দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। jebon golpo চ্যানেলে দেশ ও প্রবাস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। খুবই অসহায় একটা আপুকে নিয়ে আসলাম, তো আমরা সরাসরি আপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া।
সাদিয়া।
হুম।
যে আপনার বাড়ি কোন জায়গায়?
কুমিল্লা।
কুমিল্লা। বয়স কত আপনার?
বিশ বছর।
বিশ বছর। তো আপনি আমাদের এখানে কেন আসছেন?
এই বিয়ের জন্য।
বিয়ের জন্য। আমাদের এখানে আসলে বিয়ে হয় সেটা কিভাবে জানলেন?
মানুষের কাছ থেকে শুনছি আপনারা বিয়ে দিয়ে দেন, তারপর ভালো হয়।
হ্যাঁ, মানুষের কাছ থেকে শুনে এখানে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
বাবা মা আছে।
বাবা মা আছে, ভাই বোন নাই?
হ্যাঁ, একটা ছোট বোন আছে।
ছোট বোন আছে।
হুম।
তো আপনার বাবা কি করে?
বাবা আগে কাজ করতো, এখন অসুস্থ, কাজ করতে পারে না।
এখন অসুস্থ, কাজ করে না। পরিবার কিভাবে চলে?
কিভাবে চলবো, কোনো কিছু হয় না, গরিব তো, আমিও তো জব টব করি না, বাসায় থাকি।
বাসায় থাকেন।
হুম।
আর পড়ালেখা কতটুকু করেছেন?
এই সিক্স পর্যন্ত।
এসএসসি এসএসসি পর্যন্ত পড়ালেখা করছেন।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এখন আমাদের এখানে আসছেন, আপনি কিরকম পছন্দের ছেলে হলে বিয়ে করবেন?
ভালো একটা মনের মানুষ, মানে ভালো হইলেই হবে।
ভালো তো সবাই ভালো, আপনি ভালো বুঝবেন কিভাবে?
ভালো হয় আর ভালো একটা মন থাকতে হইব, যেমন বিয়ে করলে যে বুঝবো মানুষের কষ্ট এগুলো।
মানে আপনি বলতেছেন যে গরিবের দুঃখ কষ্ট বুঝবে, ভালো এরকম একটা মানুষ চাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপু কথা হচ্ছে, আমাদের এখানে আসলে তো আপনি যেরকম চাচ্ছেন এরকম বয়সে নাও পেতে পারেন, ঠিক আছে?
হুম।
তো যদি বেশি বয়সের হয় তাহলে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করবো, স্বামী তো যেমনই হোক, শুধু দেখলেই হবে।
মনটা ভালো হতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, অনেক ভাইরা আছে প্রবাসে থাকতে থাকতে তাদের বয়স অনেক হয়ে গেছে, ঠিক আছে, সেক্ষেত্রে তারা বিয়ে করতে পারতেছে না। এখন এরকম কোনো মানুষ যদি আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে করবেন?
হ্যাঁ, করবো। বয়স দেওয়া তো আর সব কিছু হয় না।
সুন্দর কথা বলছেন, বয়স দিয়ে কোনো কিছু হয় না, মনটা ভালো থাকলে সবই সম্ভব, নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, অনেক ভাই আছে যারা বিয়ে করছেন, স্ত্রী অসুস্থ বা মারা গেছে, দ্বিতীয়বার আবার বিয়ে করতে চাচ্ছেন, তো এরকম কোনো লোক যদি আপনাকে বিয়ে করে, বিয়ে করবেন?
হুম। হ্যাঁ, করবো।
করবেন, সমস্যা নাই।
হ্যাঁ। না।
তা পরবর্তীতে আবার কোনো বলবেন যে ভাই একটা বুড়া মানুষকে ধরায় দিলেন, ওনার ওনার সাথে আমি থাকবো না, এরকম করবেন?
না, না। না।
করবেন না।
না।
তো যাই হোক, আপনি আমার কথা হচ্ছে অনেক প্রবাসী ভাইরা আপনার দুঃখ কষ্ট দেখে আপনাকে নক দিতে পারে, ঠিক আছে, আপনাকে সহযোগিতা করতে পারে, হেল্প করতে পারে, হুম, করার পরে আপনি তাদের সাথে কোনো প্রতারণা করবেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম। না, একটা মানুষ আমার মানে দূর সময় পাশে থাকবো, তার লাগে আমি কে লিগা প্রতারণা করবো?
মানে দুঃসময় একটা মানুষ পাশে থাকবে, তার সাথে প্রতারণা করা সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ। না।
তা আচ্ছা, যাই হোক, এখন আমাদের এখানে আসছেন, আমরা চেষ্টা করব আপনাকে ভালো একজন মনের মানুষ দেওয়ার জন্য, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
হুম।
এখন আপনার সাথে যদি কোনো ভাই যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে? আপনার নাম্বারটা দিয়ে দেন।
আপনাদের মাধ্যমে।
আপনাদের মাধ্যমে কথা বলি।
আমাদের মাধ্যমে। কেন আপনার ফোন নাই?
না, আমার কাছে তো কোনো ফোন নাই।
ফোন নাই।
গরিব তো, এর কারণে ফোন কেনার টাকা হয় না।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা অফ ক্যামেরাতে অনেক অনেক কষ্টের কথা শুনেছি। অনেক পারিবারিক অবস্থা খুবই খারাপ, আসলে চাল কিনতে তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ফোন চালাবে কি। তো আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আবারও বলছি, নাম্বারটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। ওনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, দয়া করে ওনার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।